Assalam walekum, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে আমার চ্যানেলের frist vlogs। তো এই যে এই জায়গায় আছে এই যে দুইটা পোলাহান, তো ভিডিও বানাইতেছি। তো এই জায়গায় আছে, তো আর এই যে ওটা হচ্ছে আঙ্গ গ্রামের জায়গা। তো এই জায়গায় মানুষ পুরা ধান টান কাটতেছে। তো গ্রামের যেটা রাস্তা, তো আমি যাবো অল্প পরে বাজারে। আমি কিন্তু একা একা হেঁটে যাচ্ছি বাজারের দিকে। তো গ্রামের রাস্তাটা দেখো, এই রাস্তাটা পাকা হয় না। তো আমার বন্ধু আছে, তো ও কোনো একটা কাজে ব্যস্ত আছে, তা আমি একা একা যাচ্ছি। তো বাজার যাইয়া কি করি না করি সব তোমরা দেখতে পারবা এই ব্লগে। আমি কিন্তু ফাইনালি যে এটা হচ্ছে আঙ্গ বাজার। তো এই বাজার দিকে আমি অল্প কিছু খরচা করবো, তো তোমরা সবাই দেখবা বেশি বেশি করে। ফাইনালি I পড়ছি আমি ফার্মাসি দোকানে। এই যে ফার্মাসি ভাই আছে, তো কোনো কিছু লাগলে আমি এই জায়গা থেকে ওষুধ নেই, এই যার কাছ থেকে নেই।
এটা কোন জায়গায় কিনলাম, তো মানে ও দোকানদার চিনি না, তাই আমি ওই জায়গায় তোমাদের দেখা দিলাম। এই জায়গায় কিনে নিচ্ছি। দামটা হচ্ছে 120 টাকা, আমার কাছে 200 টাকা চাইছিল। তো দেখা হবে পরে বাজারে থেকে যাওয়ার সময়।
তো আমি বাজার থেকে আয়া পড়ছি, এই রাস্তায় আছে বর্তমান। তো আমি কি মার্কেট করলাম তোমরা তো দেখতে পারলা সবাই। তো বাজারের মধ্যে অনেক মানুষ, তাই আমি ভালোভাবে ভিডিও করতে পারলাম না। তো আজকে বৃষ্টি হওয়ার অনেক চান্স আছে, তাই আমি আগে ভাগে আয়া পড়ছি। তো আর অল্প দূর আছে, তাই বাড়িটা পেয়ে যাব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।